আজকে আমি চিনে গেলাম আপনার রাজপ্রাসাদ। এখন আমার কোনো ভুল হবে না। এখন আমি একা একাই আসতে পারবো। আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক মতো চলে আসব।
ঠিক আছে, তাহলে তুমি রেগুলার চলে আসবে, প্রতিদিন আমার সাথে ঘুরতে যাবে। আমি শিকারে গেলে তুমি আমার সাথে যাবে, এখানেই থাকবে। দরকার হলে কিছুদিন পর তোমার মাকেও এখানে নিয়ে এসো। ওখানে আর কষ্ট করে থাকতে হবে না, আমার এখানে থাকতেই পারবে তোমরা, কোনো ভয় নেই।
মা, আমাদের আর কোনো চিন্তা নেই। আমি একটা চাকরি পেয়ে গেছি ওই রাজপ্রাসাদে। এখন আমাদের আর কোনো কষ্ট হবে না। ওখানে আমরা খুব ভালো থাকবো। তুমি আর কোনো চিন্তা করো না, আমাদের আর খাবারের কোনো কষ্ট হবে না। ঠিক আছে, সবই বুঝতে পারছি, তবে খুব সাবধানে। দেখছি তো খুব বিপদ হচ্ছে, সাবধানে থাকিস মা, যেখানেই যাস খুব সাবধানে থাকবি। আমি সব সময় তোকে একটি কথাই বলি, সাবধানের মার নেই। শোন চম্পা, তুই কিন্তু এদিক সেদিক অযথা ঘুরে বেড়াস না, সব সময় রাজা মশাইয়ের সাথে থাকবি। কোনো বিপদ হলে দুজনে মোকাবেলা করবি। আমাদের তো আর বিপদের শেষ নেই, বুঝলি মা? তোকে নিয়ে আমার যত চিন্তা, তোকে নিয়ে যত ভয়। কোনো চিন্তা করো না মা, তুমি কোনো চিন্তা করো না। আমার কাছেও একটা জাদুর মন্ত্র আছে, আমার পরি বন্ধু দিয়েছে।
বুঝলে মা, আমার সব সময় শিকার করে অভ্যস্ত হয়ে গেছি তো, তাই আমার আর ভালো লাগে না প্রতিদিন যদি শিকারে না যাই। তাই ভাবছি কি আজকে তোমাকে সাথে করে নিয়ে যাব শিকারে, দুজনে মিলে যাব, ঘুরবো, খুব মজা হবে। কি বলো মা, তাই না?
কিন্তু আমার খুব ভয় হয়। ওই দিন দেখলেন না তান্ত্রিক কি করলো, আবার বাঘের বিপদে পড়েছেন। আমি ঠিক মতো না আসলে আপনাকে তো বাঘ খেয়ে ফেলতো।
কি রে অহংকারী রাজা, তোকে তো ওই দিন সামনে পেয়েও কিছু করতে পারলাম না, আজকে তোকে পেয়েছি বাঘে, তোকে আজকে কে ছাড়ে, আমার থেকে তোকে আজকে কে বাঁচায় তাই আমি দেখব। হ্যাঁ, ক্রিং ব্রিং ঝটপট, বন্দি হ ঝটপট। তোকে আমি তোকে আমি দেখে নেব, তোকে আমি দেখে নেব।
পরি বন্ধু, পরি বন্ধু, সাড়া দাও, দেখা দাও। পরি বন্ধু, খুব বিপদে পড়েছি। শোনো পরি বন্ধু, দেখো আমাদের কি অবস্থা করেছে ওই তান্ত্রিক, দুষ্ট তান্ত্রিক। আমাদেরকে এখান থেকে মুক্ত করো, মুক্ত করো বন্ধু, আমাদেরকে এখান থেকে মুক্ত করে দাও বন্ধু।
ক্রিং ক্রিং ঝটপট,
খুলে যা ছটপট। আমি আজকে যদি না থাকতাম আপনার পাশে, তাহলে কি অবস্থাটাই তা হলো বল হতো বলুন তো?
আজকে আমি আপনাকে একটি কথা দিয়ে যাচ্ছি, যাই হোক আমি ওই তান্ত্রিককে ছাড়বো না।
ঠিক আছে, ও তান্ত্রিক কিন্তু খুব ভয়ঙ্কর, খুব ভয়ানক, খুব সাবধানে।
আমি কিন্তু সব জানি মা, সব জেনে গেছি। এতদিন স্বপ্নে দেখা এই ব্যাখ্যাগুলো সব মিলে গেছে আমার। আমি ওই তান্ত্রিকের কাছে সব শুনেছি। তোমরা আমাকে এতদিন লুকিয়েছো কেন?
তোর ভালোর জন্যই লুকিয়েছি মা। এত কিছু হারিয়েছি, তাই তোকে আর যেন না হারাই সেই ভয়ে কিছু বলিনি।
যে যাই বলুক, আমি কিন্তু আজকে ওই তান্ত্রিককে ছাড়বো না। আমি এর শেষ দেখে ছাড়বো, দেখে ছাড়বো। ক্রিং ক্রিং ছট, খুলে যা জট। ক্রিং ক্রিং ছট, খুলে যা জট।
তোমরা তুমি আমাকে বাঁচিয়েছ, তুমি তো আমার বোন, আমাদের বোন, সাত ভাই চম্পা। আজকে আমাদের প্রাণে বাঁচিয়েছ। এতটি বছর আমরা এখানে ছিলাম।
আর কথা না বলে চলো এখান থেকে, চলো আমরা এখান থেকে চলে যাই। ওই তান্ত্রিক চলে আসবে এখানে। তোর আজকে শেষ দিন শয়তান। অনেক জ্বালিয়েছিস আমাদেরকে, আমাদের জীবন নষ্ট করেছিস। এই দেখ তোকে আমি কি করি, তুই শুধু চেয়ে দেখ। কি এখন খুব ভালো লাগে না? খুব মজা লাগছে। তোকে একটা গাধা বানিয়ে দিলাম, তুই একটা গাধা, সারা জীবন গাধা হয়ে থাকবি। আমাদের এই করুণ পরিণতি করেছিস, এর জন্য তোকে আজ এই শাস্তি আমি দিলাম। তাও তুই শুকরিয়া আদায় কর।
অবশেষে সেই রাজ্যে আবার সুখে পরিণত হলো, সুখে শান্তিতে ভরে উঠল। তারা সবাই মিলে আবার সুখে জীবনযাপন করতে লাগলো।